এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড ঠান্ডার দাপট বেড়েছে দক্ষিণবঙ্গে। মাঠ ফাঁকা থাকায় গোল দিচ্ছে হিমেল হাওয়া, যার ফলে তাপমাত্রা অনেকটা নেমেছে পশ্চিমের দিকে জেলাগুলির দক্ষিণবঙ্গের। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভালো ঠান্ডা পড়েছে। এর পাশাপাশি কলকাতা সহ পূর্ব দিকের জেলাগুলির তাপমাত্রাও 15 ডিগ্রির তলায় চলে এসেছে। এই ঠান্ডা 2-3 দিন এখনও জারি থাকবে। তবে পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে। তারই কিছুটা প্রভাবে দক্ষিণবঙ্গের একদম উপকূলবর্তী কিছু পূর্ব দিকের জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতেও পারে। 7 তারিখ থেকে 8 তারিখের মধ্যে এই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তর ভাগের জেলাগুলিতে ভালো বৃষ্টিপাতও হতে পারে কোনো কোনো এলাকাতে হালকা থেকে মাঝারি মানের। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের ওপর দিক দিয়ে পূর্ব দিক পর্যন্ত ভালোই কিন্তু সকাল থেকে ঘন কুয়াশা রয়েছে। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে প্রবেশ করছে, যার প্রভাবে 3 তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের বেশ কিছু অংশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং সঙ্গে কুয়াশা। তবে 4 তারিখে যে ঝঞ্ঝাটি প্রবেশ করবে তার ফলে কিন্তু ঝঞ্ঝাটা যখন পূর্ব দিকে যাবে তারই ফলে পাহাড়ে তুষারপাত এবং সমতলে বিক্ষিপ্তভাবে উত্তর ভাগে বিশেষ করে বৃষ্টিপাত হতে পারে এবং তার পরবর্তী ক্ষেত্রে আবার কিন্তু কিছু কুয়াশা হতে পারে, ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি 9 তারিখ থেকে ঠান্ডার দাপট কিন্তু বাড়বে, কারণ ওই সময়তেই নতুন করে খুব একটা ঝঞ্ঝা নাও আসতে পারে। তবে ঝঞ্ঝা এলে সেই ঠান্ডাটা টানা ঠান্ডা থাকার ক্ষেত্রে কিছুটা বাধা হতে পারে, কিন্তু ঠান্ডাটা 9-10-এ আপাতত কিন্তু আবার বাড়বে। অর্থাৎ যে ঠান্ডাটা এখন চলছে সেটা কিন্তু কিছুটা কমে গিয়ে আবার ঠান্ডা পড়তে পারে। এই রকম একটা ব্যাপার হতে চলেছে। আমরা আপনাদের একটু দেখিয়ে দেবো। দেখুন, ইতিমধ্যে যে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে আসবে সেটা দেখুন এইভাবে কিন্তু আসবে। এই যে হিমালয়ের পশ্চিম ভাগে দেখতে পাচ্ছেন যে ঠান্ডাটা, এই যে ঝঞ্ঝাটা ঢুকছে, এটা কিন্তু 3 তারিখ পর্যন্ত থাকবে। এরপরে নতুন করে যে ঝঞ্ঝাটা ঢুকবে সেটা হচ্ছে যে 4 তারিখের দিকে কিন্তু ঢোকার সম্ভাবনা রয়েছে। এইভাবে যেটা হতে পারে, দেখুন আপনাদের যেটা দেখাচ্ছি যে 4 তারিখ থেকে 5 তারিখ 6 তারিখের মধ্যে দেখুন এইভাবে যেরকম যখন এটা ঢুকে যাচ্ছে এদিকে ডান দিকে, যার ফলে 6 তারিখ এবং 7 তারিখের মধ্যে বেশ কিছু অংশে কিন্তু মেঘাচ্ছন্ন হবে। দেখুন উত্তরবঙ্গ এবং উত্তর ভারত, পূর্ব ভারতে দেখুন 7 তারিখ 8 তারিখে এই যে মেঘটা হচ্ছে, এই মেঘেই কিন্তু বৃষ্টিপাত হবে এবং তারই প্রভাবে কিছু কিছু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ হতে পারে। সেগুলোতে আমরা দেখাবো। দেখুন বৃষ্টিপাতটা দেখালেই বুঝতে পারবেন। দেখুন উত্তরবঙ্গে এই যে 7 এবং 8, এই সময়কালে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম এবং উত্তর দিনাজপুর, মালদা এগুলোতে কোথাও কোথাও আসতেও পারে। এইরকমভাবে একটা চিত্র পাওয়া যাচ্ছে। 7 তারিখ থেকে 8 তারিখের মধ্যে এরকম হতে পারে। এবং উত্তর পূর্ব ভারতে যখন চলে যাবে, অর্থাৎ আসাম, মেঘালয়ের দিকে, তখন কিন্তু কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত ওই দিকে থাকতে পারে। এই একই সময়কালে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু অংশে হালকা বৃষ্টিপাত আসতেও পারে। যেমন কিছুটা রয়েছে হুগলি, কিছুটা উত্তর 24 পরগনা, কিছুটা কলকাতার আশেপাশে কিছু কিছু অংশে একটু হালকা টাইপের, খুবই হালকা টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এইরকম একটা ব্যাপার রয়েছে। এরপরে যেটা 9 তারিখ থেকে আবার কিন্তু ঠান্ডাটা বাড়বে, কারণ 8 তারিখের দিকে দেখুন ধানবাদের তাপমাত্রা 14, বর্ধমানের দিকে 16 এবং কলকাতার দিকে হয়তো ওই মোটামুটি 16-18 মতো রয়েছে। এইটাই যখন দেখা যাবে 9 তারিখে নিয়ে যাব, তখন কিন্তু 3 ডিগ্রি মতো নেমে যেতে পারে। দেখুন পুরুলিয়ার দিকে 8 বা 9-এর কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে, অর্থাৎ আবার একটা ঠান্ডা থাকবে। এইরকমভাবেই কিন্তু ব্যাপারটা হতে চলেছে। খুব সংক্ষিপ্তভাবে আপনাদের জানিয়ে দিলাম। এরপরে কিছু আপডেট প্রকাশ হবে, সেগুলো আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানাবো। ধন্যবাদ।